এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবারও চলে আসলাম স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে। আজকে কিন্তু আপনাদের মাঝে একটা আপনাদের প্রাণপ্রিয় কালেকশন, মানে সবাই চিনেন এই কালেকশনটা, গুজরাটি কালেকশন। এটা কিন্তু আমাদের স্টকটা শেষ হয়ে গেছিল, আবারও নতুন করে স্টক নিয়ে চলে আসছি। দেখেন আপনাদের।
আজকের কালেকশন থাকবে ভরপুর। আর আজকে যেগুলো দেখবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এই ফিরে আমরা বেশি কালেকশন পাই নাই। এই কালেকশনগুলো যদি এই সুযোগে আপনারা না কিনে নেন, পরবর্তীতে আরো বেশি দামে কিনতে হবে। তো ভিউয়ার্স, আমি পরামর্শ দিব দ্রুত এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে এই কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন। মাত্র আজকে দাম থাকবে একদম অফার দাম। এগুলো আমরা তিনশো সাড়ে তিনশো করে সেল করেছি। আজকে ভিডিওতে থাকবে একদম ডিসকাউন্টে মাত্র দেড়শো টাকা গজ। দেড়শো টাকা গজে সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন, স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে সর্বসময় আপনারা কাপড় কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? পাইকারি থেকেও দাম কম। আপনি যদি এটা ঢাকায় যদি পাইকারিও কিনতে যান, দেখা যাবে তিনশো থেকে তিনশো চল্লিশ টাকা করে কিনতে হবে, আর আপনি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা। তো আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করেন। আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা আগে দিতে হয় না, ঠিক আছে? যার শুধু নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন আর এই সুন্দর সুন্দর কালেকশন উপভোগ করবেন। দেখেন একদম পুরোটা জুড়েই সুতার কাজ করা অল ওভার। তো দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। তো এরপর আমরা যেগুলো দেখাবো এগুলো তো দেখলেন সুতা, মাল্টি সুতার কাজ করা। এরপরে আমরা যেটা দেখাবো এটাতে মাল্টি সুতার কাজও আছে এবং সিকোয়েন্স করাও আছে। তো চলেন আমরা সিকোয়েন্স প্লাস মাল্টি সুতার কাজগুলো দেখবো। এগুলোও থাকবে দেড়শো টাকা গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আর ভাইয়া এগুলার বহর কত থাকতেছে?
এগুলো বহর থাকবে ফুল আড়াই হাত বহর, দাম থাকবে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
অগ্রিম কি কোনো টাকা নেন? ডেলিভারি চার্জ কি অগ্রিম নেন?
নো নো নো, অগ্রিম কোনো টাকা নিই না। যারা আপনারা খুচরা কিনবেন তারা একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন, বেশি করে নেবেন, দশ হাজার পনেরো হাজার টাকার যারা কাপড় নেবেন তারা পাঁচশো হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আর যারা খুচরা নেবেন ব্যবহারের জন্য দুই হাজার তিন হাজার এক হাজার এরকম কাপড় নেবেন তারা একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে নেবেন একদম হোম ডেলিভারি। দেখেন পুরোটা জুড়ে গুজরাটে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এখন তো সামনে শীত আসতেছে, বিয়া শাদী বিভিন্ন অনুষ্ঠানে এগুলো নিতে পারবেন। এছাড়াও কুসুম কভার, এছাড়াও আরো অন্য অন্য ডিজাইন করতে পারবেন, ঠিক আছে? দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যে কোনো ড্রেস আপ বানাতে পারবেন। বাচ্চাদের ফ্রক আপনারা চাইলে এটা রান্নাও করতে পারবেন। আপনারা যেহেতু দেখেন অনেক কাপড় আছে আপনার অনেক শোরুমে এগুলো দেখেন ফুলকারি রান্না করে লেস দিয়ে বিক্রি হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা একটা রান্নার দাম। আর এখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা গজ। একটা রান্নার দাম আড়াই গজের দাম আসবে মাত্র তিনশো পঁচাত্তর টাকা।
তো এগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারি। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকায় এগুলো কালেকশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।